কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ টাটানগরকে আমাদের বিদায় জানানোর পালা, আর এটা হচ্ছে আমাদের হোটেলের ফাইনাল লুকস। আমি তোমাদেরকে আগেই বলেছি যে হোটেল বা ট্রেন সব কিছু ডিটেলিং কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি আলাদা করে দিয়ে দেবো। যাই হোক, তারপরেও তোমাদেরকে যারা আমার ফেসবুক ভিউয়ার্স আছো বা আপাতত এই ভিডিওটা ইউটিউবেও যাবে, তাদেরকে আরও একবার লাস্ট টাইম আমাদের হোটেল রুমটাকে দেখিয়ে নিলাম। মোটামুটি সবাই এবার রেডি হয়ে গিয়েছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আর বাইরেই দেখো রয়েছে অটো স্ট্যান্ড। এটা বেসিক্যালি ওই যে তোমাদেরকে আগেই বলেছি আমি সাকচিতে ছিলাম, তো সাকচি মার্কেটের অপোজিটে। এই সাকচি মার্কেটটা কিন্তু টাটানগরের একটা অন্যতম বিখ্যাত মার্কেট। এটার উপরেও আমার একটা রিটেলিং ভিডিও রয়েছে, তোমাদের সঙ্গে পরে সেটা শেয়ার করব। যাই হোক, আপাতত টাটানগরের স্টেশনের দিকেই যাচ্ছি, এখান থেকে রয়েছে আমাদের ট্রেন। আজ কিন্তু আমরা টাটানগর থেকে ডিরেক্ট হাওড়া যাব। ওই মোটামুটি 11টা 5-এর দিকে একটা ট্রেন রয়েছে, রাঁচি হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, ওটাই আমরা কিন্তু ধরবো বলে প্ল্যান করেছি। আর শিহাবের অবস্থা দেখো, চান্ডিল ড্যামের সামনে থেকে যে স্টিকের খেলনাটা নিয়ে এসেছিল সেটাই কিন্তু চালাতে চালাতে যাচ্ছে। ওটা কিন্তু ও টাটানগর থেকে একদম বাড়ি পর্যন্ত চালিয়ে এসেছে। আর জানো তো, আমি যেহেতু শিহাবকে নিয়ে খুব ছোটবেলা থেকেই বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, তো সেক্ষেত্রে আমি কিন্তু বাইরের খাবার খুব একটা প্রেফার করি না। সেই জন্য হোটেল থেকেই কিন্তু আমাদের সবার জন্য দুপুরবেলার লাঞ্চটাকেও আমি বানিয়ে এনেছি। ওই কেটলি তো সবসময়তেই ক্যারি করি, তার মধ্যে কিন্তু একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি, মানে চাল, ডাল, আলু, বিভিন্ন সবজি দিয়ে। এত ছোট বেবিকে নিয়ে ট্রাভেল করি দেখে তোমরা অনেকেই আমাকে কোয়ারি করো যে আমি বাইরে কি খাবার দাবার ক্যারি করি বা কিভাবে শিহাবকে ফ্রেশ করাই। তো সে সমস্ত যদি তোমরা আবার জানতে চাও তাহলে কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সেটার উপর একটা ডিটেলিং ভিডিও শেয়ার করব। এদিন ট্রেনটা কিন্তু একদমই লেট ছিল না। যাই হোক, নির্দিষ্ট সময়ে ট্রেনটা যখন ঢুকে গেছে, আমরাও আমাদের কম্পার্টমেন্ট খুঁজে নিয়ে আমাদের নির্দিষ্ট সিটে বসেও পড়েছি। কিন্তু 3-4 ঘন্টার জার্নি, শিহাব কি আর চুপ করে বসে থাকবে? একবার সে খেলা করছে, একবার দুষ্টুমি করছে। আর বাচ্চাদের একটা অদ্ভুত বিষয় রয়েছে, সে কিন্তু কোনো মানুষজন মানে না, যে কোনো ল্যাঙ্গুয়েজের বাচ্চাকে বা যারা কথা বলতে জানে না তাদের সাথেও বাচ্চারা যে কিভাবে ফ্রেন্ডশিপ করে ফেলে, তোমরা এই ভিডিও শেষের দিকেই দেখতে পারবে যে পুরো কম্পার্টমেন্টের লোকজনকে কিন্তু শিহাব একদম পাগল করে দিয়েছিল। দেখো এই টাইমটা কিন্তু একদম সুন্দরভাবে সে ঘুমিয়েও পড়েছে। আর বাকি যে কম্পার্টমেন্টে অন্যান্য লোকজন ছিল, যেটা বলছিলাম যে শিহাব কিন্তু তাদেরকে পুরো পাগল করে দিয়েছিল। ফাইনালি লাস্টে দেখবে তাদের সাথে সে গল্প করছে, তারা তো একে অপরের সিট জাম্প করে শিহাবের সাথে গল্প করতে চলে আসছে, কিন্তু কারো মধ্যে কোনো রকম ইরিটেশন ছিল না, সবাই ভীষণ হ্যাপি ছিল। উল্টে সবাই শিহাবকে এন্টারটেইন করছিল, শিহাবও তাদের সাথে কিন্তু চুটিয়ে মজা করছিল। ঘুম থেকে ওঠানোর পরে তো শিহাবের পাপাকে একবার প্রায় ট্রেনের এদিক থেকে ওদিক পর্যন্ত তাকে ঘুরিয়ে নিয়ে আসতে হয়েছে। সে কিন্তু কোনোভাবেই চুপ করে বসে ছিল না। যেটা তোমরা অনেকেই মনে করছো যে বাচ্চা নিয়ে ট্রাভেল করা হয়তো ভীষণ ইজি, অ্যাকচুয়ালি সেটা নয়। দেখতে যতটা সুন্দর লাগে ততটা কিন্তু ইজি বা স্মুথ নয়।
কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এটাই বলে যে বাচ্চাদেরকে সমস্ত জায়গায় কিন্তু ট্রাভেল করানো ভালো, তাতে তাদের ব্রেন ডেভেলপমেন্ট যেরকম ভালো হয়, বিভিন্ন রকম কালচারের মানুষজনকে দেখে, চেনে, বোঝে। মানে এই ছোট থেকেই কিন্তু শিহাবকে আমি গণ্ডির মধ্যে বড় করতে চাইছি না, আমি চাইছি সে গণ্ডির বাইরের জীবনটাকেও বুঝুক, সেটাতে কতটা আনন্দ, কতটা মজা, কতটা কষ্ট, সব কিছুই সে দেখুক, সেটাই কিন্তু আমি চাইছি। সেই জন্যই শিহাবকে একদম ওই 4 মাস বয়স থেকে ট্রাভেল করাচ্ছি। অনেক প্যারেন্টসরা বলে যে বাচ্চা হওয়ার পরে তাদের নাকি নিজেদের আনন্দটা মাটি হয়ে গেছে, কিন্তু আমরা মনে করি বাচ্চাকে নিয়ে ট্রাভেল করাটাতে বেশি আনন্দ রয়েছে। যাই হোক, দেখো কথা বলতে বলতে ফাইনালি কিন্তু আমরা হাওড়া পৌঁছেও গিয়েছি। সেখান থেকে কিন্তু আমরা লোকাল ট্রেন ধরেছি আমাদের কাটোয়াতে যাওয়ার জন্য। আর এই লোকাল ট্রেনে কিন্তু আমাদের 3 থেকে 3.5 ঘন্টা ট্রাভেল করে পৌঁছাতে হবে কাটোয়াতে। যাই হোক, প্রচণ্ড বিধ্বস্ত লাগছে আমার অবস্থা, কারণ নিজের দিকে খেয়াল করার আগে বাচ্চার দিকে খেয়াল করতে হয়। অনেকে তোমরা মনে করো যে আমি এত বেশি ট্রাভেল করি বলেই হয়তো শিহাব সুস্থ হতে পারে না, আসলেও তা নয়। যাই হোক, এবার ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আজকে আর কথা বলতে পারছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগির। ততক্ষণ অবধি take care and bye bye.